আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। মেলার ক্ষেত্রে কাজ যতটা পরিশ্রমী ঠিক ততটা আবার বুদ্ধি এবং মেধারও কাজ হয়। এই চুড়ি আলনাগুলো আগের ভিডিওতে দেখছেন যেগুলো হাত দিয়ে মোড়াই লাগাইতাম টাইট করে যাতে না পড়ে যায়, কিন্তু এটা আমার কষ্ট হইতো, আমার হাতে দাগও পড়ে গেছিলো। অনেকগুলো চুড়ি আলনা লাগানো লাগে আমাদের, কারণ প্রতি সপ্তাহে মাল আসে দুই দিন তিন দিন পর পরে এবং দৈনিকই বেচা কেনা হইতো। তো এবার এই মেলায় এসে একটা ভিন্ন পদ্ধতি অবলম্বন করলাম, অর্থাৎ হাতুড়ির বাড়ি দিয়ে বা প্লাসের বাড়ি দিয়ে এইভাবে চুড়ি আলনাগুলো লাগানো শুরু করলাম এবং এটা খুব ভালো কার্যকরী একটা উপায়। তো এটাই হলো আসলে মেধার খেলা, অর্থাৎ মাথার খাটাইতে হবে যে কোনো কাজে, শুধু গাধার মতো খাটলেই হয় না, পরিশ্রম শুধু করলেই হবে না, পাশাপাশি আপনার মেধা বা জ্ঞান বুদ্ধিটাও কাজে লাগাইতে হয়। এই যে দেখেন, একটা কাঠি ধরার সাথে সাথে একটা বাড়ি দিলে আপনার হাতুড়ি বা প্লাস দিয়ে যেটা দিয়ে যায়, আমি এটা এখানে প্লাস ব্যবহার করছি, হাতুড়ি দিয়ে দিলেও সমস্যা নাই, আস্তে বাড়ি দিলে আপনার এটা অ্যাডজাস্ট হয়ে যায়। এটা কিন্তু চাইলে আপনার আবার টান দিলে খুলেও যাবে। অর্থাৎ আগে আমি হাত দিয়ে এটাকে মোড়াই করতাম, আমার আগের ভিডিওগুলো দেখছেন, এখন থেকে আবার এই পদ্ধতিটা অবলম্বন করলাম। এছাড়া এগুলো আপনারা জানেন যে গাম দিয়ে লাগানো যায়, আইকে দিয়ে লাগানো যায়, ব্লু গাম যেটা আছে মেশিনের যে গাম সেটা দিয়েও লাগানো যায়, এমনিতেও নর্মালিও লাগানো যায়, এক একভাবে লাগানো যায়। তবে এটা আমার কাছে নতুন একটা পদ্ধতি মনে হইতেছে যে না আসলে পরিশ্রম কমে ক্ষেত্রে, শুধু কাঠিটা দিয়ে দেখেন যে প্লাস দিয়ে বাড়ি দিচ্ছি, এটা কিন্তু অ্যাডজাস্ট হয়ে লাগিয়ে যাইতেছে। তবে হ্যাঁ, অবশ্যই খেয়াল রাখবে রাখা লাগবে এখানে যে জোরে বাড়ি দেওয়া যাবে না, জোরে বাড়ি দিলে আপনার এখানে যে কাঠিটা আছে সেটা কিন্তু ভাঙতে পারে, বা যে আলনা আছে সেটাও কিন্তু ভাঙতে পারে। এক্ষেত্রে সাবধানতা অবলম্বন করাটা জরুরি।